এত প্রতিযোগিতামূলক চাকরির বাজারে আসলে শিক্ষার্থীদের কোন কোন বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়া উচিত?
এটা চিন্তা করবেন না যে আমি তো কম CGPA নিয়েও কিছু করতে পারবো। আপনার চিন্তাটা এমন হওয়া উচিত, প্রত্যেকটা মডেল টেস্টগুলোকে আমি আসলে খুব একটা গেমের মতো চিন্তা করতাম। আমি চিন্তা করতাম যে আমার স্কোর আছে কত হয়েছে।
বিশ্ববিদ্যালয় জীবনে আসলে কিভাবে নিজেকে প্রস্তুত করেছিলেন এই ক্যারিয়ারে আসার জন্য?
আমি এখন HR কাজ করছি, আমি দেখতে পারি যে বিভিন্ন ইন্টারভিউতে
ভালো ক্যারিয়ার গড়ে তোলার জন্য এই স্টুডেন্ট লাইফে কোন কোন গুণগুলো থাকা আবশ্যক?
তাহলে আপনি অলমোস্ট যে কোনো প্রফেশনের যে কোনো জবেরই কিছু বেসিক অংশ আপনি কভার করতে পারবেন।
আপনি যদি একটি সুপার হিরো হতেন তাহলে কোন সুপার পাওয়ারটা আপনার থাকতো?
যেমন বাংলাদেশ ব্যাংকের একটা টুর্নামেন্ট হয়েছিল, সেখানে আমি জয়লাভ করেছিলাম। ফ্রেন্ডরা বলেছিল যে মাস্টার্সটা করে ফেলো, করে ফেলো ভালো। আমি সেখানে কিন্তু একটু রিস্ক নিয়েছিলাম।
আপনার ভর্তি পরীক্ষার প্রস্তুতির সময়টা কেমন ছিল? সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বর্তমান সমাজে ক্যারিয়ার মানে শুধু চাকরি নয়, বরং নিজের আগ্রহ, দক্ষতা ও ভবিষ্যৎ লক্ষ্যকে ঘিরে সঠিক পথ বেছে নেওয়া। আর এই সঠিক পথ বেছে নিতে সহায়তা করতেই আমাদের আয়োজন উদ্ভাস ভার্সিটি খ ক্যারিয়ার ভাবনা, যার প্রতিটি পর্বেই থাকছে সফল পেশাজীবীদের বাস্তব অভিজ্ঞতা ও গুরুত্বপূর্ণ পরামর্শ। আর এই ধারাবাহিক আয়োজনের আজকের পর্বে আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে যুক্ত আছেন আরমানুল ইসলাম। তিনি বর্তমানে কর্মরত আছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে। কেমন আছেন?
Thank you আপু, I am doing quite good. আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমেই জানতে চাই, আপনার তো আসলে ক্যারিয়ার জীবনে দ্বিতীয় কোনো ইন্টারভিউ দিতে হয়নি, আপনি বর্তমানে ব্যাংকিং খাতে আছেন। আপনার লাইফে কোন পর্যায়ে আপনি মনে করলেন যে আসলে ব্যাংক খাতেই আসলে নিজের ক্যারিয়ার করবেন?
সো আসলে এটা যেটা আমাদের হয় যে আমাদের একাডেমিক লাইফের এই জিনিসটা আসলে স্লোলি ডেভেলপ হয়। এটা আসলে হঠাৎ করে একদিনে বা একটাতে নেওয়া কোনো ডিসিশন না। আমি আমার ব্যাচেলার লাইফের সেকেন্ড এবং থার্ড ইয়ার দিকে আমি রিয়েলাইজ করি যে আমার আসলে একাডেমিক লাইফের দিকে বা রিসার্চ লাইনের দিকে যাওয়ার ইন্টারেস্ট আমার কম, এবং তখন আমি ডিসাইড করে ফেলি যে প্রবলি কর্পোরেট লাইফে যাওয়াটাই আমার হচ্ছে প্যাশনের জায়গা। ফোর্থ ইয়ার বা বেসিক্যালি পাশ করে বের হওয়ার পর যখন এমবিএতে যখন আমি জয়েন করি, তখন আমার কাছে মনে হয় যে বাংলাদেশের পার্সপেক্টিভে কর্পোরেট জবের ক্ষেত্রে আমাদের যে জব সিকিউরিটি, সাস্টেনেবিলিটি সব দিক চিন্তা করে আমার কাছে মনে হচ্ছিল তখন যে ব্যাংক হয়তো আমার জন্য খুব ভালো একটা অপশন হতে পারে। আর এই জায়গাতে আরেকটা জিনিস হচ্ছে যে আমরা তো আমাদের সিনিয়রদের সাথে কথা বলি, আমাদের ক্লাসমেটদের সাথে কথা বলি। সো এই জিনিসগুলো চিন্তা করি আমি ক্যারিয়ারের থার্ড ইয়ার থেকে নিশ্চিত ছিলাম যে আমি কর্পোরেটে কাজ করতে চাই। ফোর্থ ইয়ার বা ফোর্থ ইয়ারের সময়টাতে আমি নিশ্চিত হই যে ঠিক আছে, এমএনসি বা কোনো একটা ব্যাংকে আমার কাজ করার ইন্টারেস্ট বেশি।
ওয়ান্ডারফুল। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন অনার্সে, এক্ষেত্রে অর্থনীতি নেওয়ার পিছনে কি পরিকল্পনা ছিল?
আসলে আমি আমার স্কুল জীবন থেকেই এবং কলেজ লাইফেও যেটা হতো, আমি আমার পড়াশোনাতে যতটা বেশি মনোযোগ দিতাম তার থেকে অনেক বেশি মনোযোগ দিতাম আমি আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও। আমি তখন ম্যাথ অলিম্পিয়াড করতাম, আমি কুইজ করতাম এবং একই সাথে পাশাপাশি আমি বিতর্কও করতাম। বিতর্ক করার সময় যেটা আমাদের হতো যে আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুগুলো নিয়ে কথা বলার সময় আমাদের অর্থনীতি না খুব ইন্ট্রিগাল একটা পার্ট, কোনো একটা মানুষ বা কোনো একটা অর্গানাইজেশন, কোনো একটা দেশ কিভাবে কাজ করবে, তার ইনসেন্টিভ কি, এই জিনিসগুলো আসলে আমাকে একটু বেশ ইন্টারেস্ট করতো। সো তখন যেটা হতো যে বিতর্ক করার সময় হচ্ছে আমরা পাশাপাশি বিভিন্ন বই পড়তাম। আমার এখনো মনে আছে আমি ছোটদের রাজনীতি অর্থনীতির আমি একটা বই পড়েছিলাম, তারপর আকবর আলী খানের কিছু বই পড়েছিলাম। সেখান থেকে আমার কাছে এই জিনিসগুলো আমাকে এক্সাইট করতো যে মানুষ কিভাবে চিন্তা করে, মানুষ কোনটা করতে চায় এবং কেন করতে চায়। আমার কাছে তখন কেমিস্ট্রির ইকুয়েশন বা আমার কাছে তখন ফিজিক্সের সূত্রগুলো থেকে আমার কাছে এই জিনিসগুলো আমাকে বেশি এক্সাইটেড করতো। আমার কাছে তখন মনে হতো যে ভার্সিটি লাইফে বা প্রফেশনাল লাইফে হয়তো আমার জন্য সায়েন্স পার্সিউ করার থেকে আমার যেটা আমার এখন ভালো লাগছে সেটা যদি আমি আমার রিয়েল লাইফে পড়তে পারি এবং যদি আমি কাজ করতে পারি, আর মনে হয় সেটা আমার জন্য বেশি এক্সাইটিং হবে। সুতরাং আমি আসলে আমার এসএসসির পরপরই যদি আমি কলেজে ভর্তি হয়ে গিয়েছিলাম, আমার এইচএসসি পরীক্ষা দেওয়ার অনেক আগে থেকে আমি জানতাম যে আমি আসলে সায়েন্সে কন্টিনিউ করতে চাই না, এবং তখন থেকে আমার একটা টার্গেট ছিল যে আমি ইকোনমিক্সে পড়তে চাই এবং আরও স্পেসিফিক্যালি আমি ঢাকা ভার্সিটি ইকোনমিক্স আমার টার্গেট ছিল। এবং আমি কোয়াইট গ্রেটফুল যে আমি আলটিমেটলি সেই সুযোগটা পেয়েছিলাম।
আপনার ভর্তি পরীক্ষার প্রস্তুতির সময়টা কেমন ছিল এবং সে সময়ের অভিজ্ঞতার মধ্যে কোন বিষয়টি সবচেয়ে বেশি মনে পড়ে এখন?
বাংলাদেশে প্রতিটা স্টুডেন্টের জন্যই অ্যাডমিশন ফেসটা আসলে খুবই একটা মেন্টালি একটা প্রেশারের একটা জায়গা। আমাদের প্রচন্ড মানসিক চাপ থাকে, সামাজিক চাপ থাকে, অনেকগুলো জিনিস থাকে। আমি পার্সোনালি আমার এই ভর্তি ফেজটা প্রচন্ড পরিমাণে এনজয় করতাম। তার কারণটা হচ্ছে যে আমি আসলে জিনিসটাকে একটা গেমের মতো চিন্তা করতাম। আমি চিন্তা করতাম যে আমি প্রতিটা ক্লাসে অ্যাটেন্ড করবো, আমি প্রতিটা, আমাদের বিভিন্ন মডেল টেস্ট থাকে এবং আমাদের যেটা হয় আমরা অনেক সময় মডেল টেস্ট না দেওয়ার চিন্তা করি, আজকে আমার প্রিপারেশন খারাপ, আজকে বৃষ্টি হয়েছে, আজকে যাবো না, রেজাল্ট বাসায় চলে যাবে, বাসায় বাবা মা কি মনে করবে। আমি আসলে প্রত্যেকটা মডেল টেস্টগুলোকে আমি আসলে খুব একটা গেমের মতো চিন্তা করতাম। আমি চিন্তা করতাম যে আমার স্কোর আছে কত হয়েছে, আরও কিভাবে ভালো করা যায়। সো সেই জায়গা থেকে আমার জন্য আসলে আমি এই ফেজটা অনেক চ্যালেঞ্জিং ছিল অবশ্যই, কিন্তু একই সাথে আমার কাছে মনে হয় যেহেতু একটা থ্রিল আছে, আমি জিনিসটা আসলে প্রচন্ড পরিমাণে এনজয় করতাম। আরেকটা যেটা জিনিস আমি মনে করি সেটা হচ্ছে, যেহেতু আমার ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন যখন ছিল, আমার একটা স্বভাব ছিল হচ্ছে আমি প্রতিদিন বইয়ের দোকানে গিয়ে আমি কোনো না কোনো একটা বই বা কোনো না কোনো একটা গাইড আমি উল্টে দেখতাম, এবং যেটা হতো প্রতিদিন আমি কোনো না কোনো একটা বই কিনে চলে আসতাম। এতে যেটা হলো, আমি যখন অ্যাডমিশন ফেজটা শেষ করলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে, আমি খেয়াল করলাম আমার বাসায় সাধারণ জ্ঞানের মোট 8টা বই। সো তখন মনে হতো যে না, আমি যে প্রতিদিন একটু একটু করে আমি অনেকগুলো বই অনেকগুলো নোট আমি কালেক্ট করছি, সেটা আসলে আমার বাসায় বিশাল একটা স্তূপ হয়ে গিয়েছিল আসলে। সো শেষ হওয়ার পর এটা বেশ ফান একটা এক্সপিরিয়েন্স ছিল যে আমি কি পরিমাণ আসলে বই বা কি পরিমাণ নোট আমি কভার করেছিলাম।
আমেজিং। এক্ষেত্রে আমার মনে একটি প্রশ্ন যে একজন শিক্ষার্থীর আসলে ভালো স্টুডেন্ট হওয়ার জন্য বা ভালো ক্যারিয়ার গড়ে তোলার জন্য এই স্টুডেন্ট লাইফে কোন কোন গুণগুলো থাকা আবশ্যক?
আমার মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট স্কিলটা হচ্ছে আমাদের কমিউনিকেশন স্কিল। কারণ হচ্ছে আপনার একাডেমিক রেজাল্ট আপনার যাই হোক, আপনি যেই সাবজেক্টে পড়াশোনা করে থাকেন না কেন বা আপনি যেই প্রফেশনাল লাইফে আপনি যাওয়ার চেষ্টা করেন না কেন, আপনার কমিউনিকেশন স্কিল, সেটা লিখিত এবং মুখে বলা দুটা মৌখিক স্কিল, দুটো স্কিলের ক্ষেত্রে যদি আপনি মাল্টিপল ল্যাঙ্গুয়েজ যেমন বাংলা এবং ইংরেজিতে যদি আপনি নিজেকে যদি আপনি ফুটিয়ে তুলতে না পারেন, সেটা কিন্তু আপনাকে দুর্বলতা হিসেবে কাজ করবে। আমরা অনেক সময়, যেহেতু আমি এখন HR এ কাজ করছি, আমি দেখতে পারি যে বিভিন্ন ইন্টারভিউতে খুবই স্মার্ট একাডেমিক ব্যাকগ্রাউন্ডের এবং বেশ ভালো ফলাফলের অনেক স্টুডেন্টদেরকে আমরা দেখি, তারা যখন আমাদের সাথে কথা বলছেন, যখন তারা আমাদের সাথে কমিউনিকেট করছেন, আমরা দেখতে পাই সেখানে তাদের একটি ফ্ল আছে। সুতরাং আমরা মনে করি যে আপনি যেই প্রফেশনে থাকেন না কেন, আপনি যেই ভার্সিটি থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যেই ইউনিটে পড়াশোনা করেন না কেন, নিজের একটা সফল একাডেমিক এবং প্রফেশনাল লাইফের জন্য আপনার কমিউনিকেশন স্কিলটা এবং ল্যাঙ্গুয়েজ স্কিলটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে পৃথিবীতে।
ওকে, বিশ্ববিদ্যালয় জীবনে আসলে কিভাবে নিজেকে প্রস্তুত করেছিলেন এই ক্যারিয়ারে আসার জন্য?
আমি আসলে যেটা হয়েছিল, যেহেতু আমি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক বেশি ইনভলভ ছিলাম, আমি আসলে ভার্সিটি লাইফে ওঠার পর আমি প্রায় 4 বছর আমি বিতর্কের সাথে ছিলাম। আমি আমার ডিপার্টমেন্ট, ভার্সিটি, হল সবকিছু রিপ্রেজেন্ট করেছিলাম। সো যেটা হয়েছিল, আমার কমিউনিকেশন স্কিলটা ওয়াজ গুড। বাট এর পাশাপাশি যেহেতু আমি ইকোনমিক্সে ছিলাম, আমাদের ইকোনমিক্সেরও কিন্তু কিছু আলাদা কিছু কম্পিটিশন থাকে। সো যেটা হয়েছিল যে আমাদের ইকোনমিক্স কিছু ইকোনমিক্স ডিবেট হতো, যেমন বাংলাদেশ ব্যাংকের একটা টুর্নামেন্ট হয়েছিল, সেখানে আমি জয়লাভ করেছিলাম। আবার আমাদের কিছু ইকোনমিক্সের কিছু ইকোনমিক্স কম্পিটিশন হতো, যেমন আমাদের নর্থ সাউথে কিছু কম্পিটিশন ছিল, সেখানে আমি একাধিকবার জয়লাভ করেছি বা ফাইনালে উঠেছিলাম। এতে যেটা হচ্ছিল, আমি কিন্তু ক্লাসে যেমন পড়াশোনা করছিলাম, ক্লাসের বাইরেও যেটা হচ্ছে আমি ইকোনমিক্স বা আমার সাবজেক্ট রিলেটেড অন্যান্য প্রতিযোগিতাগুলো বা অন্যান্য ইভেন্টগুলোতে যাওয়ার কারণে আমার ক্লাসরুমের বাইরেও একটা বেটার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। সো তার ফলে আমার জন্য জিনিসটা ইজি হয়েছিল। আরেকটা জিনিস হচ্ছে, এর পাশাপাশি আমি যখন আমার ডিপার্টমেন্টে ছিলাম তখন আমাদের ডিপার্টমেন্টে কোনো ক্যারিয়ার ক্লাব ছিল না ইকোনমিক্সের জন্য। সো সেখানে আমরা একটা ক্যারিয়ার ক্লাব আমি ফাউন্ড করেছিলাম, I was the founding GS. So যেটা হয়েছিল যে আমার একটা ওভারঅল, আমি যখন থার্ড ইয়ারে বা ফোর্থ ইয়ারে, তখন থেকে আসলে আমি শুধু নিজের ক্যারিয়ার না, আমি ডিপার্টমেন্টের বাকিদেরকেও কিভাবে উৎসাহ দিতে পারি, বাকিদেরকেও কিভাবে ইন্ডাস্ট্রির সাথে এক্সপোজার দিতে পারি, আমি সেই জিনিসটা নিয়ে কাজ করেছিলাম। এটি শুধু আমাকে আমার ডিপার্টমেন্টের বাকিদের ক্ষেত্রে সাহায্য করেনি, বরং এটি আমার ব্যক্তিগত ক্ষেত্রে আমার পরবর্তী কর্মজীবনে বেশ বড় একটা সহায়তা করেছে।
আপনি যেহেতু ক্যারিয়ার ক্লাবের জেনারেল সেক্রেটারি ছিলেন, এক্ষেত্রে আমার প্রশ্ন যে ইকোনমিক্সে পড়ে ব্যাংকিং খাত ছাড়া আর কোন কোন খাত ওপেন আছে?
এই প্রশ্নটা আসলে দুটো উত্তর হবে। প্রথমটা হচ্ছে, বাংলাদেশে আমাদের যে চাকরির যে বাজারটা, সেই চাকরির বাজারে আসলে অনেকগুলো পরীক্ষায় বা অনেকগুলো চাকরি আসলে সব বিভাগের এবং সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত। সো বিসিএস বা বাংলাদেশ ব্যাংক বা বিভিন্ন ব্যাংক, এনএসআই, দুদক, পেট্রোবাংলা, অডিটরের যে পরীক্ষাগুলো রয়েছে, এই পরীক্ষাগুলো কিন্তু আসলে স্ট্যান্ডার্ডাইজ টেস্ট। তার মানে হচ্ছে যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে যে কেউ আসলে এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করে ভালো করতে পারে। এবং আমাদের অর্থনীতির আমাদের অনেক ক্লাসমেট, আমাদের অনেক জুনিয়র সিনিয়র, তারাও এখানে ভালো করছেন। বাট আমাদের মনে হয় এর পাশাপাশি আরেকটা জিনিস জেনে রাখা দরকার, সেটা হচ্ছে এই প্রতিটা ডিপার্টমেন্টের কিছু স্পেসিফিক কিছু ফিল্ড থাকে, তাই না? সো যেমন আমাদের অর্থনীতিতে পড়ে অনেকেই হচ্ছে তার রিসার্চ করতে যায়, যেমন বাংলাদেশে হচ্ছে CPD, centre for policy dialogue বা বিআইজিডি, সেগুলো রয়েছে। অনেকে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে কাজ করতে চায়, United Nations, UNDP, ILO, Oxfam, সেখানে আমাদের ডিপার্টমেন্টে অনেক সিনিয়র দেখে আমরা কাজ করতে দেখে আমরা অনেক ইন্সপায়ার হয়েছিলাম। এর পাশাপাশি যেহেতু আমরা একটা ডেভেলপিং দেশ এবং ডেভেলপিং দেশে অনেকগুলো ডেভেলপমেন্ট অর্গানাইজেশন বা এনজিও কাজ করে, ব্র্যাকের মতো বিভিন্ন জায়গা আছে, সেখানে আসলে অনেকে কাজ করতে পারে। আর সর্বশেষ ডেফিনেটলি আমাদের financial sector, corporate sector, NBFI, সেখানেও আসলে কাজ করার সুযোগ আছে। সুতরাং যে কোনো একজন ইকোনমিক্সের ছাত্র হিসেবে আমার কাছে এটা খুব লুক্রেটিভ একটা ব্যাপার ছিল। আমি সবসময় জানতাম যে আমার জন্য বা যারা ইকোনমিক্সে পড়ছেন তাদের জন্য মাল্টিপল ডিফারেন্ট ফিল্ডে গিয়ে তাদের নিজস্ব স্পেশালাইজ ফিল্ডে কাজ করার একটা বড় সড় সম্ভাবনা রয়েছে।
আপনার কথায় চাকরির বাজারের কথাটা উঠে আসলো, এক্ষেত্রে বর্তমান সমাজে এত প্রতিযোগিতামূলক চাকরির বাজারে আসলে শিক্ষার্থীদের কোন কোন বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়া উচিত?
এটা আসলে ডিপেন্ড করবে আপনি কোন প্রফেশনাল ফিল্ডে কাজ করতে চান সেটার উপর ডিপেন্ড করবে। তবে নর্মালি যদি আমরা ধরে নিই যে আপনি যদি কোনো কর্পোরেট সেক্টর যদি কাজ করছেন, যেহেতু এটা আমি এখানে বর্তমানে কাজ করছি, আমার কাছে মনে হয় যে আপনার কমিউনিকেশন স্কিলের পাশাপাশি আপনার কিছু বেসিক সফটওয়্যার স্কিল আপনার খুবই প্রয়োজন। এবং তার পাশাপাশি হচ্ছে বর্তমান পৃথিবীতে আমরা যে কোনো অর্গানাইজেশনে আসলে আপনার যে কোনো একটা ডাটাকে বুঝে নেওয়া, সেটাকে ঠিকমতো প্রেজেন্ট করা বা সেটার উপর ছোটোখাটো কিছু অ্যানালাইসিস করা, এই স্কিলগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। আসলে বিভিন্ন অর্গানাইজেশনের বিভিন্ন রোলে তো আসলে আপনার কাজগুলো একটু ডিফারেন্ট হবে, তবে সেখানে কমন যে আইডিয়াগুলো হচ্ছে সেগুলো হচ্ছে ডেফিনেটলি হচ্ছে এগেইন আপনার কমিউনিকেশন স্কিল, আপনি একটা জিনিসকে কীভাবে প্রেজেন্ট করতে পারছেন, কীভাবে আপনার পয়েন্টটা তুলে ধরতে পারছেন, কিছু বেসিক আমাদের MS office sweet বা আদার যে সফটওয়্যারগুলো আছে সেগুলোতে আপনি কতটা দক্ষ আছেন, এবং তার পাশাপাশি কোনো একটা যদি আপনাকে তথ্য বা কোনো ডাটা বা কোনো নাম্বার যদি আপনাকে দেওয়া হয়, সেখান থেকে আপনি কত দ্রুত একটা ফাইন্ডিং বা একটা ইন্টারপ্রিটেশন বের করতে পারছেন। আমার মনে হয় এই জিনিসগুলো যদি আপনার মোটামুটি আয়ত্তে থাকে, তাহলে আপনি অলমোস্ট যে কোনো প্রফেশনের যে কোনো জবেরই কিছু বেসিক অংশ আপনি কভার করতে পারবেন।
ধন্যবাদ এত সুন্দর করে আমাদের মাঝে বিষয়গুলো তুলে ধরার জন্য। এক্ষেত্রে আমার মনে আরেকটি প্রশ্ন, জীবনের কোনো পর্যায়ে এমন কোনো উপলব্ধি হয়েছে কিনা যেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু শিখেছেন?
আমার কাছে মনে হয় যে আমাদের জীবনে আসলে প্রতিনিয়তই আমরা যখন লুক ব্যাক করি, আমাদের কাছে মনে হয় কিছু একটা জিনিস হয়তো আমরা বেটার করতে পারতাম বা কিছু জিনিস আমরা শিখতে পারতাম। আমার কাছে মনে হয়েছে আমি আমার আন্ডারগ্রেডের থার্ড এবং ফোর্থ ইয়ারে আমি প্রচন্ড পরিমাণে ক্লাস ফাঁকি দিতাম, যেটা আমার কাছে পরবর্তীতে মনে হয়েছে যে এটা একটা মিস্টেক। কারণ আমার মনে হয় যে অ্যাজ এ স্টুডেন্ট আপনার ইউনিভার্সিটি লাইফে আপনার সবগুলো ক্লাস অ্যাটেন্ড করা বা ক্লাসে নিয়মিত থাকা একটা আপনার মেইন রেসপন্সিবিলিটি। এবং এখান থেকে যেটা আমি করেছি, আমি যখন পরবর্তীতে MBA করেছি IBA থেকে, তখন হচ্ছে আমার অ্যাটেন্ডেন্স প্রায় 99% ছিল। কারণ হচ্ছে আমি এটাতে আমি নিজেকে বলেছিলাম যে যেহেতু আমি আন্ডারগ্রেডে একটা জিনিস আমি ঠিক করিনি, সেটা শোধরানোর দায়িত্ব এখন আমার এবং সে ধরনের একটা অপরচুনিটি আমাদের কাছে আছে। সুতরাং সেই জন্য আমি প্রায় 20টা কোর্সের মধ্যে আমি 18টা কোর্সের মধ্যে আমি প্রায় আমার পারফেক্ট অ্যাটেন্ডেন্স ছিল। আরেকটা জিনিস ছিল, আমি একইভাবে রিয়েলাইজ করলাম যে আমি যখন ইকোনমিক্স থেকে যখন আমি গ্র্যাজুয়েট করে বের হলাম, আমার মনে হয়েছিল যে আমার ইকোনমেট্রিক্স বা আমার স্ট্যাটিস্টিক্সের বিষয়গুলোর উপর আরেকটু বেটার দক্ষতা মনে হয় আমার থাকার প্রয়োজন ছিল। কারণ এগেইন আমার কাছে মনে হয়েছে আমি হয়তো আরেকটু বেশি এফোর্ট দিতে পারতাম। তার ফলে আমি এখন যেটা করছি, যখন আমি এখন চিন্তা করছি আমি একজন ইকোনমিক্সের স্টুডেন্ট, আমি এখন নিজের ইচ্ছায় নিজের বাইরে বা ক্লাসরুমের বাইরে অনেক সময় হচ্ছে আমি এই জিনিসগুলো একটু বেটার শেখার জন্য স্ট্যাটিস্টিক্স বা এরকম ইকোনমেট্রিক্সের বিভিন্ন জিনিসগুলো আমি নিজের উদ্যোগে শেখার চেষ্টা করছি। তার মানে হচ্ছে মিস্টেকগুলো অবশ্যই ছিল, কিন্তু আমার মনে হয় যে আমাদের জীবনগুলোতে মিস্টেকগুলো আমাদের জন্য একটা লার্নিং অপরচুনিটি। সুতরাং যদি আপনি এটাকে মাথায় রাখেন যে how do I solve this, তাহলে আমাদের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যায়।
আমাদের একটা কমন মিসকনসেপশন থাকে যে মানবিকের স্টুডেন্টরা আসলে কিছু ট্রেডিশনাল সাবজেক্টই পড়তে পারে। এক্ষেত্রে আপনি মাস্টার্সে কিন্তু আপনি IBA থেকে হচ্ছে কমপ্লিট করলেন, তো এই আপনার যে ট্রেডিশনাল ধারণার বাহিরে গিয়ে কিছু করা, এটা সম্পর্কে আপনার মনোভাব?
আমার মনে হয় বাংলাদেশে আমরা অনেক সময় স্টুডেন্টদেরকে এটা চাপিয়ে দিই যে কোথাও অনার্স করলে তার সাথে সাথে মাস্টার্সও করে ফেলা উচিত। আমি যেমন আমার ভার্সিটির সেকেন্ড ইয়ারে আমি চিন্তা করেছিলাম যে আমি অনার্সটা করতে খুবই ইন্টারেস্টেড, কিন্তু আমি মাস্টার্সটা আসলে আমি ইকোনমিক্সে করতে চাইনি। এবং তখন থেকে যেটা আমি হলো যে থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার আমি আগে থেকেই জানতাম যে মাস্টার্সটা করবো না, কারণ অনেক ক্ষেত্রে আসলে মাস্টার্সটা আমাদের খুব একটা ভ্যালু অ্যাডিশন করে না। যেমন আপনি যদি রিসার্চ করতে না যান, যদি আপনি একাডেমিক লাইনে যদি আপনি কাজ করতে না যান, বা যদি আপনার হায়ার স্টাডিজে যাওয়ার যদি কোনো ইন্টারেস্ট না থাকে, মাস্টার্সটা সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আপনার জন্য আসলে খুব একটা অপটিমাল কোনো কিছু না। সো আমি চিন্তা করলাম, ঠিক আছে, যেহেতু আমি ইকোনমিক্সে পড়েছি, আমি এখন কর্পোরেট লাইনে কাজ করতে চাই, আমার জন্য প্রবাবলি যদি আমি নেক্সট কোনো একটা ডিগ্রি যদি আমি নেওয়ার চেষ্টা করি বা যদি আমি একটা মাস্টার্স করার চেষ্টা করি, আমার জন্য হয়তো এমবিএ করাটা হচ্ছে অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট। সুতরাং সে জায়গাতে আমি দুটো কাজ করেছিলাম। আমার ক্লাসমেটরা বা অনেক সময় আমার ফ্রেন্ডরা বলেছিল যে মাস্টার্সটা করে ফেলো, করে ফেলো ভালো। আমি সেখানে কিন্তু একটু রিস্ক নিয়েছিলাম এবং এটা কিন্তু আমার লাইফে পরবর্তীতে আমাকে অনেক বেনিফিট দিয়েছে। আরেকটা জিনিস হচ্ছে যে বর্তমান যে ওয়ার্ল্ডটা, সেই ওয়ার্ল্ডে আসলে ম্যানেজমেন্ট স্কিলটা আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন অনেক সময় যারা ইঞ্জিনিয়ার তারাও একটা সময় গিয়ে তারা এমবিএ করছে, বা বিভিন্ন প্রফেশন যারা আছেন তাদেরকেও কোনো না কোনো একটা সময় তাদেরকে আসলে এমবিএ করাটা একটা বেনিফিট দিয়ে থাকে। সুতরাং সে জায়গা থেকে যারা আর্টসে যারা আছেন বা যারা বিভিন্ন ইকোনমিক্স বা এই ধরনের সোশ্যাল সায়েন্সের যে সাবজেক্টগুলোতে যারা আছেন, আমরা মনে করি যে আপনার এটা ম্যান্ডেটরি না যে আপনাকে নিজের সাবজেক্টে মাস্টার্স করতে হবে, বরং যদি আপনি একটু স্মার্টলি চিন্তা করেন আপনার জন্য এমবিএ করা বা এটা অন্য কোনো সাবজেক্টে আপনি মাস্টার্স করতে পারেন। যেমন আমাদের সাথে অনেকেই কিন্তু তার ডেভেলপমেন্ট স্টাডিজে মাস্টার্স করার চেষ্টা করেছেন। সুতরাং এই প্র্যাকটিসটা বা এই আইডিয়াটা কিন্তু এখন আমাদের সামনে আছে যদি আমরা অপরচুনিটি নিতে চাই, এবং এটা নেওয়া খুবই স্মার্ট একটা ডিসিশন।
এক্ষেত্রে তাহলে ক্যারিয়ার পরিকল্পনা আসলে কতটুকু প্রভাব ফেলবে অন্য কোনো সাবজেক্টে যদি মাস্টার্স বা ফিল্ড সুইচ করে মাস্টার্স করা হলে?
ফিল্ড সুইচ করা মাস্টার্সের আইডিয়াটা দুটো জায়গা থেকে হতে পারে। একটা হতে পারে যদি আপনি আপনার আন্ডারগ্রেডে থাকার সময় যদি আপনি খুবই কনফিডেন্ট থাকেন যে হচ্ছে আপনি আপনার কারেন্ট যে একাডেমিক লাইনটা আছে আপনি সেখানে কন্টিনিউ করবেন না, আপনি অন্য কোনো একটা ফিল্ডে যেতে চান, সেটা হতে পারে। যেমন অনেক ক্ষেত্রে ডেভেলপমেন্ট সাইডে যারা কাজ করতে চায় তারা যেটা করে আন্ডারগ্রেডের পরপরই তারা ডেভেলপমেন্ট স্টাডিজে একটা মাস্টার্স করে ফেলে। আবার অনেক ক্ষেত্রে জিনিসটা আসলে ট্রানজিশনাল, মানে হচ্ছে আপনি আপনার পড়াশোনা শেষ করবেন, কোথাও চাকরিতে ঢুকবেন, তারপর আপনি হয়তো রিয়েলাইজ করবেন যে এখন হয়তো আমি এটা মাস্টার্স করলে আমি কিছু একটা করতে পারি। সুতরাং এটা ডিপেন্ড করে আপনি আপনার ক্যারিয়ারের কোন স্টেজে আছেন। তবে এক্ষেত্রে আমার পারসেপশনটা হচ্ছে আমি আমার ডিসিশনটা ব্যক্তিগতভাবে নিয়ে নিয়েছিলাম আমার থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের সময়। আমি থার্ড ইয়ারে চিন্তা করেছিলাম যে আমি এমবিএ করবো এবং আমি সেই অবস্থা থেকে ফোর্থ ইয়ার থেকে আসলে আমি সর্ট অফ লাইক একটু এসকেপ মোডে ছিলাম ইকোনমিক্স থেকে। এটা আসলে ব্যক্তিগত চয়েস, তবে এখন বর্তমানে অনেক অনেক অপশন রয়েছে আপনাদের জন্য।
ধন্যবাদ, অনেক কিছু ইম্পর্টেন্ট ইনসাইটস পেলাম। এবার আমার প্রশ্ন, আপনার শিক্ষা জীবনে সবচেয়ে বড় শক্তি কি ছিল?
আমার কাছে মনে হয় আমি যখন আমার ভার্সিটি লাইফে ছিলাম তখন আমি খুব একটা বেশি পিয়ার প্রেশার বা খুব একটা সোশ্যাল প্রেশার আমি কোনো কাজ করিনি। তার মানে হচ্ছে আমার প্রত্যেকটা ডিসিশন, আমি এইচএসসির আগে আমি কোন সাবজেক্টে পড়বো, এটা আসলে নর্মালি মানুষ এইচএসসির পরে ডিসাইড করে বা আসলে অ্যাডমিশনের সময় ডিসাইড করে। আমি একটু আগে থেকেই এই জিনিসটা ডিসাইড করে রেখেছিলাম। আবার একই সাথে মাস্টার্স করবো কি করবো না বা পরবর্তীতে এমবিএ করবো কি করবো না, এই জিনিস ডিসিশনগুলো মানুষ আসলে একটু পরে নেওয়ার চেষ্টা করে। যতদিন পরে স্টুডেন্ট থাকে মাস্টার্সটা করে ফেলি, তারপর চিন্তা করবো চাকরি জীবনে কি করে। আমার কাছে মনে হয় আমি আসলে এই রিস্কগুলো নিতে পেরেছিলাম বেশ আগে থেকে। এবং সেই জায়গাতে আমি আরেকটা জিনিস আমি খুবই গ্রেটফুল যে আমার প্যারেন্টসের প্রতি। আমার মা সবসময় আমাকে সাপোর্ট দিয়েছেন। আমি তাকে যখনই বলেছি যে আমার সরকারি চাকরির প্রতি অতটা প্যাশন নেই, আমার মা সাপোর্ট দিয়েছেন। আমি যখন আমার মাকে বলেছি যে এইচএসসি থাকার সময় আমি কিন্তু বিজ্ঞানে আর পড়বো না, সেখানেও তারা আমাকে সাপোর্ট দিয়েছেন। সুতরাং আগে থেকে একটু রিস্ক নেওয়া, একটু পিয়ার প্রেশারের বাইরে গিয়ে নিজের মতো করে নিজের একটা ডিসিশন নেওয়া এবং তারপর সেটাকে এক্সিকিউট করা, আমার কাছে মনে হয় যে এই রিস্ক নেওয়াটা আমার জন্য বেশ বড় একটা শক্তি ছিল।
ধন্যবাদ।
এক্ষেত্রে আরেকটি প্রশ্ন আমার মনে, ইউনিভার্সিটি লাইফের CGPA ক্যারিয়ারের ক্ষেত্রে কতটুকু ম্যাটার করে বা করে না?
আমাদের এসএসসি বা এইচএসসি রেজাল্টটা কি আমাদের খুব একটা ম্যাটার করে? এখন হয়তো ম্যাটার করে না, কিন্তু কোনো না কোনো একটা সময় তো ম্যাটার করতো, রাইট? যখন আমরা মাত্র পরীক্ষাটা দিয়েছি, যখন আমাদের ফলাফলটা আমাদের হাতে এসেছে, বা যখন আমরা কোনো একটা কলেজে ভর্তি হবো। এই CGPA এর ব্যাপারটা আসলে এরকমই। যদি আমি শর্ট টার্মে চিন্তা করি, যখন আপনি পড়াশোনা করছেন অথবা আপনি পড়াশোনা থেকে মাত্র পাশ করে বের হয়ে কোনো একটা চাকরির ইন্টারভিউ দেবেন, তখন আপনার জন্য CGPA খুবই খুবই গুরুত্বপূর্ণ। বা আপনি বাইরে কোথাও অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনার জন্য কিন্তু CGPA খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সময় আমরা যত যাই কিছু বলি যে CGPA ম্যাটার করে না, CGPA শর্ট টার্মে অবশ্যই ম্যাটার করে এবং শর্ট টার্মে এটার জন্য আপনাকে কিছু এক্সট্রা কিছু চ্যালেঞ্জ আপনাকে ফেস করতে হবে। তবে এটাও ট্রু, যদি আপনি শর্ট টার্মে যদি আপনি সেই চ্যালেঞ্জটা যদি আপনি পার পেয়ে একটু কষ্ট করে এফোর্ট দিয়ে যদি আপনি সেই অবস্থাটা পার করে আসেন, তবে লং টার্মে কিন্তু আবার CGPA অত বেশি ম্যাটার করে না, জাস্ট লাইক আমাদের এখন এসএসসি বা এইচএসসি ম্যাটার করে। আরেকটা জিনিস হচ্ছে আমাদের আসলে কম্প্যারিজনটা একটু রং। আমরা চিন্তা করি যে 3.4 এর একটা ছেলের একটা সে হয়তো কর্মজীবনে খুব ভালো করছে 3.8 এর থেকে। আসলে এই কম্প্যারিজনটা ফেয়ার না। আপনি সবসময় এটা চিন্তা করবেন না যে আমি তো কম CGPA নিয়েও কিছু করতে পারবো। আপনার চিন্তাটা এমন হওয়া উচিত যে আমার CGPA যদি 2.4 না হয়, যদি 3.4 হয়, তাহলে কি আমি বেটার করতে পারবো কিনা? অবশ্যই আপনি বেটার করতে পারবেন। যদি আপনার CGPA যদি 3.4 না হয়, যদি আপনার CGPA 3.9 হতো, তাহলে কিন্তু বেটার করতে পারতেন। আমার মনে হয় আপনি আরো বেটার করতে পারতেন। প্রশ্নটা হচ্ছে আমার এখন যে CGPA আছে এর থেকে বেশি হলে কি আপনি আমরা কি একটু বেটার থাকতে পারতাম? আমাদের কি একটু অপরচুনিটি বেড়ে যেত? অবশ্যই আমাদের অপরচুনিটি বেড়ে যেত। এটা একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে স্টুডেন্ট লাইফে আপনার আসলে কাজটা কি, আপনার রেসপন্সিবিলিটি কি? আপনার তো কোনো প্রফেশনাল কোনো লাইফ নেই, আপনার তো অন্য কোনো দায়িত্ব নেই, তাই না? অনেক স্টুডেন্টকে আমরা দেখি ইন্টারভিউতে তারা এসে লিখছে তারা হার্ড ওয়ার্কার এবং তারা খুব ডেডিকেটেড। তখন আমরা যখন দেখছি তার CGPA খুব একটা আকাঙ্ক্ষিত না, তখন আমরা যখন জিজ্ঞেস করছি তখন তিনি বলছেন আমি আসলে ক্লাসে নিয়মিত ছিলাম না, আমি আসলে পড়াশোনাকে নিয়মিত নেইনি। আপনি একই সাথে কখনো নিজেকে হার্ড ওয়ার্কার বা ডেডিকেটেড বলতে পারবেন না যদি না আপনার একটা ন্যূনতম একটা CGPA এর একটা রিকোয়ারমেন্ট থাকে। সুতরাং শর্ট টার্মে প্রত্যেকটা ইউনিভার্সিটি স্টুডেন্টের জন্য আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, CGPA অবশ্যই ম্যাটার করে। হয়তো লং টার্মে, অনেক লং টার্মে গেলে তখন হয়তো ম্যাটার করবে না, বা তার জন্য আপনাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে।
ধন্যবাদ। এক্ষেত্রে আপনি ব্যাংকিং খাতে যেহেতু এখন প্রতিষ্ঠিত আছেন, আপনার মতো কেউ যদি ক্যারিয়ার গড়তে চায় বা ব্যাংকিং খাতে প্রতিষ্ঠিত হতে চায়, তারা নিজেদেরকে কিভাবে প্রস্তুত করবে?
আমার মনে হয় এই জায়গাতে একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে বাংলাদেশে যে সকল ব্যাংকগুলো রয়েছে সরকারি বা বেসরকারি, সেই সরকারি এবং বেসরকারি উভয় ব্যাংকগুলোতে যে এক্সামগুলো হয় সেই এক্সামগুলো আসলে খুবই প্রতিযোগিতামূলক। আমরা দেখতে পাই সরকারি ব্যাংকে বিভিন্ন সময় আসলে লাখ খানেকের উপরেও প্রার্থী অ্যাপ্লাই করে থাকে পজিশনের জন্য। আবার বেসরকারি ব্যাংকগুলোতে দেখা যায় যে কিছু সিলেক্টিভ ভালো পজিশনগুলোর জন্য সেখানে মাত্র 10 থেকে 15টা ওপেনিং থাকে। সুতরাং খুবই কম্পিটিটিভ এবং সেখানে আপনাকে প্রথমেই CGPA রিকোয়ারমেন্টটা পার করাটা অ্যাবসলিউটলি ম্যান্ডেটরি। দ্বিতীয় জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই পরীক্ষাগুলোতে ইনিশিয়াল যে টেস্টটা থাকে সেখানে অনেক সময় অনলাইন টেস্ট থাকে, অনেক সময় রিটেন টেস্ট থাকে। সেখানে আপনার স্ট্যান্ডার্ডাইজ টেস্ট, তার মানে হচ্ছে আপনার বাংলা, ইংরেজি, ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাংকের জন্য, এবং একসাথে সাধারণ জ্ঞানে সেখানে আপনি কেমন করছেন সেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। বাট এখানে আরেকটা জিনিস সেটা হচ্ছে বিশেষত বেসরকারি যে ব্যাংকগুলো রয়েছে সেই বেসরকারি ব্যাংকগুলোতে কিন্তু শুধুমাত্র রিটেন স্টেজটাই কিন্তু সবকিছু না, তারপরেও কিন্তু আমরা খুবই ডিটেল কিন্তু আমরা ক্যান্ডিডেটদেরকে অ্যাসেস করে থাকি। সেখানে অনেক সময় এফজিটি হয়, সেখানে মাল্টিপল ইন্টারভিউ হয়ে থাকে। সুতরাং আমরা দেখতে চাই একজন ক্যান্ডিডেট সে বাংলাতে পড়ুক বা সে ফিনান্সে পড়ুক বা সে বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে আসুক, আমরা দেখতে চাই সে অন্য একটা মানুষের সাথে বা অন্য একটা সোশ্যাল গ্যাদারিং এ কিভাবে কথা বলতে পারছে, তার রিজনিংটা কিরকম, তার অ্যানালিটিক্যাল স্কিলগুলো কিরকম। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলো তো আপনি হয়তো বই পড়ে ভালো হতেই পারেন, কিন্তু দিনের শেষে যদি আপনার ক্রিটিক্যাল রিজনিং বা যদি আপনার অ্যানালিটিক্যাল স্কিল যদি ভালো না হয়ে থাকে, আপনি এই শীর্ষস্থানীয় যে অর্গানাইজেশনগুলো রয়েছে বা যে জবগুলো রয়েছে সেখানকার ইন্টারভিউতে গিয়ে কিন্তু আপনাকে চ্যালেঞ্জের মুখে ফেস করতে হবে। সুতরাং কিছু আপনার অবশ্যই সাবজেক্ট নলেজ, কিন্তু একই সাথে কিছু জিনিসগুলো আসলে একটু ক্রিটিক্যাল, সেখানে ক্রিটিক্যাল রিজনিং বা অ্যানালিটিক্যাল স্কিল আপনি কিভাবে চিন্তা করছেন সেই জিনিসগুলো একদম শেষ পর্যায়ে আপনাকে একটা অ্যাডভান্টেজ অথবা ডিসঅ্যাডভান্টেজ দিতে পারে।
ধন্যবাদ। এক্ষেত্রে ভার্সিটি খ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি শেষ কিছু পরামর্শ থাকে।
আমার কাছে মনে হয় বাংলাদেশের কারেন্ট পার্সপেক্টিভে আমাদের যে জব মার্কেটটা রয়েছে সেই জায়গাতে আসলে প্রত্যেকটা সাবজেক্ট থেকে আপনার হচ্ছে ভালো করে একটা অপরচুনিটি রয়েছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের এই যে মানবিক বা সোশ্যাল সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, এটা ল হতে পারে, এটা ইকোনমিক্স হতে পারে, আইআর হতে পারে, পাবলিক অ্যাড হতে পারে, হেলথ ইকোনমিক্স হতে পারে, এই সবগুলো সাবজেক্টে কিন্তু আপনার জন্য ওয়ান্ডারফুল একটা অপরচুনিটি। এবং এই জায়গাতে আরেকটা জিনিস হচ্ছে যে শুধুমাত্র চাকরির বাজারে পরীক্ষার জন্য নয়, এই প্রত্যেকটা সাবজেক্টে আপনি পড়াশোনা করে আপনি যেমন একজন একাডেমিক্সে কাজ করতে পারেন, রিসার্চে কাজ করতে পারেন, একই সাথে কিন্তু এই সাবজেক্টগুলোতে পড়ে আপনার বাইরে কিন্তু হায়ার স্টাডিজে যাওয়ার জন্য বেশ ভালো একটা অপরচুনিটি রয়েছে। এবং বাংলাদেশে বর্তমানে বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট রোল আছে। আমি জাস্ট একটা এক্সাম্পল যদি আপনাকে দিই, ধরেন আপনি লতে পড়েন, লতে পড়ে কি আপনাকে শুধুমাত্র সরকারি চাকরির পেছনে কাজ করতে হবে? Not necessarily. Legal বিভিন্ন রোল সেটা কিন্তু সরকারি প্রতিষ্ঠানে থাকে, সেটা কিন্তু এমএনসিতে থাকে, সেটা কিন্তু ব্যাংকেও থাকে। সুতরাং আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন সেই সাবজেক্টটা কিন্তু আপনাকে অনেক বড় বড় একটা বিভিন্ন অ্যাক্রস the ইন্ডাস্ট্রিতে ডিফারেন্ট ডিফারেন্ট রোলের সুযোগ দেয়। সুতরাং সোশ্যাল সায়েন্সের এই সাবজেক্টগুলো অথবা কলারি সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো আপনাকে অপরচুনিটি দেবে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার উপর যে আপনি কতটা হার্ডওয়ার্ক করে আপনি সেখান থেকে নিজের একটা ক্যারিয়ার ক্রাফট করে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা সরাসরি চলে যাব আমাদের র্যান্ডম কোশ্চেন আনসার সেশনে। আমি আপনাকে কিছু র্যান্ডম কোশ্চেন থ্রো করবো, আপনি এক দু কথার উত্তর দিবেন। সেফ জোনে থাকা নাকি রিস্ক নেওয়া?
ক্যালকুলেটেড রিস্ক নেওয়া, নিয়মিত ইন্টারভ্যালে মাঝে মাঝে রিস্ক নেওয়াটা আমাদের জন্য বেস্ট অপশন।
মোটিভেশন ধরে রাখার একটি উপায়?
সাকসেসফুল ক্লাসমেটস এবং সাকসেসফুল সিনিয়র বা পিপলদের আশেপাশে থাকা, সেক্ষেত্রে আপনি তাদের সাকসেস, তাদের সফলতা দেখে আপনি নিজেকে মোটিভেট করবেন আরো ভালো কিছু করার জন্য।
প্যাশন নাকি প্রফেশন?
প্যাশন এবং প্রফেশনকে একসাথে ইন্টিগ্রেট করতে পারলে সেটা আপনার জন্য বেস্ট অফ বোথ ওয়ার্ল্ডস।
পরীক্ষার একদিন আগে রাত জেগে পড়া নাকি নিয়মিত পড়াশোনা করা?
নিজের বেলায় অবশ্যই নিয়মিত পড়াশোনা করো, তবে যদি কাউকে যদি ইন্সপায়ার করে মোটিভেশনাল কথাবার্তা বলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে রাত জেগে 18 ঘন্টা পড়াশোনা করা।
আপনি যদি একটি সুপার হিরো হতেন তাহলে কোন সুপার পাওয়ারটা আপনার থাকতো?
ব্যাটম্যান হওয়া, কারণ তখন সারাদিন আর দিনের বেলা কোনো অফিস করতে হতো না এবং আমি সারাদিন সারা রাত হচ্ছে আমি ঘুরে বেড়াতে পারতাম।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনার মূল্যবান সময় দিয়ে যুক্ত থাকার জন্য।
ধন্যবাদ আপনাকেও এবং এই অনুষ্ঠানটির জন্য। আমার বেশ সুন্দর একটি সুযোগ সব শিক্ষার্থীদের জন্য।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যন্তই ছিল ক্যারিয়ার ভাবনার episode 10। পরবর্তী এপিসোড দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ক্যারিয়ার ভাবনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।